ঘরে ঢুকেই আমি নিজেকে শক্ত দেখিয়ে বললাম, দূরত্ব বজায় রাখবে, আমরা শিক্ষক ছাত্র। সে নিঃশব্দে মাথা নেড়ে বিছানার এক প্রান্তে ব্যাগ রাখল। কিন্তু ঝড়ের শব্দ আর ভাঙা জানালা দিয়ে ঢোকা ঠান্ডার সাথে সাথে পরিবেশটা অন্যরকম হয়ে উঠল। আমি ভেজা শাড়ি সামলে তোয়ালে খুঁজছিলাম, তখন আরাফাত বলল, ম্যাম, আপনি কাঁপছেন। আমার ভেতরে চমকে উঠল একটা সতর্কতা। তাকে কঠিন গলায় বললাম, চিন্তা করার দরকার নেই। কিন্তু ও হাসল খুব শান্তভাবে, বলল, কখনো কখনো যারা সবচেয়ে শক্ত দেখায় তারা সবচেয়ে বেশি ভীত থাকে। তার এই পর্যবেক্ষণ আমার দুর্বল জায়গায় আঘাত করল। আমি চোখ সরিয়ে নিলাম। তারপর দেখি সে আমাকে চুপচাপ দেখছে, যেন আমার ভিতরটা পড়ে ফেলতে চাইছে। আমি লাইট নিভিয়ে বিছানায় শুয়ে পড়লাম আর তাকে বললাম, তুমি মেঝেতে থাকবে। সে কোনো কথা বলল না, কিন্তু ঠান্ডায় কাঁপতে থাকা শরীরের শব্দ শুনতে পেলাম অন্ধকারেই। মানুষের কাঁপুনি লুকানো যায় না। আমি কম্বলটা মেঝের দিকে এগিয়ে দিলাম আর বললাম, এটুকু নাও। সে কম্বল টেনে নিল, কিন্তু বলল, ম্যাম, এখানে খুব ঠান্ডা, আপনি চাইলে আমি জানালার পাশে থাকি, যেন বাতাস আপনার দিকে না আসে। তার এই যত্নের কথার আড়ালে আমি সেই পুরনো দৃষ্টি খুঁজে পেলাম। তবুও নিজেকে বললাম, শান্ত থাকো রিনা, এটা শুধু বিপদের রাত, কিছু না। কিন্তু সময় যত এগোচ্ছে, নীরবতার ভেতর আমাদের মাঝে দূরত্ব যেন নিজে নিজেই কমে যাচ্ছে। হঠাৎ বজ্রপাতের শব্দে আমি চমকে উঠলাম। পাশে তাকিয়ে দেখি অন্ধকারেও দাঁড়িয়ে, খুব কাছে। আমি শ্বাস আটকে গিয়ে বললাম, কি করছো? সে ধীরে বলল, ভয় পেয়েছেন? আপনি চাইলে আমি দূরে যাই, কিন্তু জানি আপনি একা ভয় পাচ্ছেন। তার কণ্ঠে এমন এক আত্মবিশ্বাস যা ছাত্রের থেকে আশা করা যায় না। মনে হলো সে জানে আমি দুর্বল মুহূর্তে আছি। আমি বললাম, বসো দূরে। সে বসল ঠিক আগের জায়গায়, কিন্তু তার উপস্থিতি যেন ঘরভর্তি হয়ে রইল। আমি অনুভব করলাম কখনো কখনো হুমকি শব্দে নয়, নীরবতাতেই আসে। সে বলল, ম্যাম, একটা প্রশ্ন করি, আপনি কখনো কাউকে খুব কাছে চাননি? আমি গলাটা শক্ত করে বললাম, এসব কথা এখন নয়। সে বলল, যদি এখন না হয় তবে কখন? বাইরে ঝড় বাড়ছে, এখানে কেউ নেই, আপনি আর আমি। জীবন কখনো কখনো আমাদের আটকে দেয় এমন জায়গায় যেখানে সত্য লুকিয়ে রাখা যায় না। আপনি সবসময় দূরে থাকেন, কিন্তু আপনার চোখ বলে আপনি একা। আমি তার দিকে তাকালাম। সত্যি কি আমার চোখ এমন কিছু বলে যা আমি স্বীকার করি না? আমি বললাম, সন্ধ্যা পর্যন্ত আমি শুধু শিক্ষক ছিলাম আর তুমি ছাত্র, আজও তাই। সে বলল, আমি প্রাপ্তবয়স্ক, আপনি প্রাপ্তবয়স্ক, বাকি সবকিছু শুধু নিয়ম, আর নিয়ম মানুষই বানায়। তার কথা তীক্ষ্ণ, বিপজ্জনক, অথচ অদ্ভুতভাবে যৌক্তিক। আমি শ্বাস ফেলে বললাম, এখন ঘুমাও। সে একটু নরম স্বরে জিজ্ঞেস করল, আপনি কি আমাকে বিশ্বাস করেন? আমি উত্তর দিলাম, বিশ্বাস আর সতর্কতা একসাথে থাকতে পারে। সে বলল, যদি আমি আপনার কাছে থাকতে চাই, আপনি কি অনুমতি দেবেন?
কথাটা শুনে আমার পুরো শরীর থেমে গেল। আমি জানতাম এটাই সেই জায়গা যেখানে সিদ্ধান্ত ভুল হলেই জীবন বদলে যায়। কিন্তু একই সাথে বুঝলাম আমি ভয় পাচ্ছি ঠিকই, তবু এই ভয়টাই হয়তো এতদিন চেপে রাখা অনুভূতির সাক্ষী। আমি কোনো জবাব দিলাম না। নীরবতা আমার অনুভূতির মতোই শোনালো, আর সেই নীরবতা আমার জীবনের প্রথম ভাঙা সীমানার শুরু হয়ে দাঁড়ালো ঠিক সেদিন রাতে। সেই মুহূর্তে আমার নীরবতা যেন ঝড়ের আওয়াজের সঙ্গে মিলেমিশে এমন এক সংকেত হয়ে উঠল যা আমি দিতে চাইনি, কিন্তু অস্বীকারও করতে পারিনি। আরাফাত তাকিয়েছিল গভীর স্থিরতায়, এমন দৃষ্টিতে যা বলে দেয় সে আর ছাত্রের জায়গায় নেই। আমি ঘাড় ঘুরিয়ে বিপরীত দিকে তাকালাম, যেন নিজের সিদ্ধান্তের দায় এড়াতে চাইছি, অথচ বুঝলাম এড়ানো মানেই স্বীকার করা। কিছুক্ষণ পরে ও খুব ধীরে উঠে এলো বিছানার পাশে, কিন্তু কোনো স্পর্শ নয়, শুধু উপস্থিতি, সেই উষ্ণ নিঃশ্বাস যা আমার ঘাড়ের পাশে এসে থামল। আমি চোখ বন্ধ করেই বুঝলাম আমার প্রতিরোধের দেয়ালে ফাটল আরও বড় হচ্ছে। সে নিচু স্বরে বলল, আপনি চাইলে আমি দূরে চলে যাব, আজকের রাত ভুলে যাব, কিন্তু আপনার চোখে যে অনুমতি দেখেছি তা আমার মাথা থেকে যাবে না। তখন আমি অনুভব করলাম সবচেয়ে বড় বিপদ তখনই ঘটে যখন কেউ তোমাকে পুরোপুরি বুঝে ফেলে। আমি বললাম, আরাফাত, তুমি কি বুঝতে পারছো এটা কত বড় ভুল? সে বলল, ভুল শুদ্ধ বইয়ের পাতায় ঠিক করা হয়, জীবনের পাতায় নয়। যেন আমার ভেতরের সব যুক্তিকে সে একে একে খণ্ডন করছে। বাইরে বিদ্যুৎ ঝলসে উঠল, আর আমি তার আলোয় দেখলাম আরাফাতের চোখে কোনো তাড়াহুড়ো নেই, আছে শুধু অপেক্ষা। সে এগোবে কিনা তার সিদ্ধান্ত আমার হাতে। এই ক্ষমতা আমাকে আরো কম্পিত করে দিল। আমি বললাম, তুমি যদি সত্যিই আমার অনুমতি ছাড়া কিছু না করো তাহলে বসো একটু দূরে। সে মাথা নেড়ে বলল, আপনার যা চাওয়া আমি তাই করব। এক মিনিটের জন্য আমি নিজেকে নিরাপদ ভাবলাম, কিন্তু বুঝলাম সবচেয়ে ভয়াবহ ব্যাপার এটাই যে আমাকে আঘাত করার শক্তিও ওর আছে, আর আমাকে সম্মান করার ইচ্ছাও আছে। একসঙ্গে দুটো শক্তি যখন এক মানুষে থাকে তখন মানুষের অনুভূতি সবচেয়ে বেশি নড়বড়ে হয়। আমি শুয়ে আছি, কিন্তু ঘুম আসছে না। সে মেঝেতে শুয়েও চুপ নেই। অন্ধকারে বারবার মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, আমাকে এভাবে দেখা বন্ধ করো। সে হাসল শান্ত গলায়, বলল, আমি চোখ বন্ধ করলেও আপনার উপস্থিতি টের পাই। তার কথায় আমি ভেতর থেকে কেঁপে উঠলাম, কারণ সেটাই আমি অনুভব করছিলাম তার সম্পর্কে। হঠাৎ সে বলল, আপনি যদি সত্যিই আমাকে দূরে রাখতে চান তাহলে একবার স্পষ্ট করে বলে দিন আপনি আমাকে কোনোভাবেই চান না। কথাটা এত কঠিনভাবে বলল যে আমি সাথে সাথে বলতে পারলাম না। আমার নীরবতা আবার তাকে সাহস দিল। সে বলল, তাহলে আমি ধরে নেব আপনি শুধু নিয়মের কথা ভাবছেন, মন যা চাইছে তা নয়। আমি থেমে যাই নিঃশ্বাস নিয়ে, কারণ সত্যি কথা সেইটাই। মন ক্লান্ত ছিল, ছায়ায় দাঁড়িয়ে একটুখানি উষ্ণতা খুঁজছিল। সে উঠে জানালার পানি বন্ধ করার চেষ্টা করল, ভিজে গেল পুরোপুরি। আমি তোয়ালে এগিয়ে দিলাম। সে তোয়ালে ধরার সময় আমার আঙ্গুল ছুঁয়ে গেল। মুহূর্তটা খুব ছোট ছিল, কিন্তু সেই স্পর্শে আমার শরীরের ভেতর কোথাও আলো জ্বলে উঠল।
আমি তোয়ালে ছেড়ে ফিরতে যাচ্ছিলাম, কিন্তু ও হাতটা ধরে ফেলল খুব হালকাভাবে, এমনভাবে ধরে যেন আমার ইচ্ছাই থাকবে কিনা সেটাই মূল। আমি থামলাম, হাত ছাড়াইনি। সে বলল, যদি এখন আপনি পেছনে তাকান, আমি আর কিচ্ছু বলবো না, শুধু আপনার চোখ বলবে আমরা কোথায় থামব। আমি জানি এটাই আমার সীমার শেষ ধাপ, যেখান থেকে এগোলেই আর শিক্ষক ছাত্র সম্পর্ক নয়, একজন নারী ও একজন পুরুষের ব্যক্তিগত সত্য শুরু হবে। আমি চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছি। যদি ফিরি সব বদলে যাবে, যদি না ফিরি কিছুই হবে না। অথচ তবুও মনে হচ্ছে না ফিরলে হয়তো নিজের সঙ্গে প্রতারণা হবে। কতদিন ধরে আমি শক্ত থাকার অভিনয় করেছি, কতদিন ধরে শূন্য বিছানায় ঘুমিয়েছি। সে বলল, রিনা ম্যাম, আপনি ভয় পাচ্ছেন আপনার নিজের ইচ্ছাকে। তার কণ্ঠে এমন আত্মবিশ্বাস ছিল যা আমাকে দুর্বল করছিল। আমি এক সেকেন্ডের জন্য নিঃশ্বাস থামিয়ে ধীরে ধীরে ঘুরে তাকালাম, আর সেই এক তাকানোতেই আমি সব বলে ফেললাম, কারণ দৃষ্টিই সবচেয়ে প্রথম অনুমতি দেয়, আর সেই রাতে আমিই প্রথম অনুমতি দিয়েছিলাম, নীরবে, স্পষ্টতায়, স্বীকার করে। আমি যখন তার দিকে ফিরলাম তখন মনে হলো ঝড় থেমে গেছে। শুধু বাইরে নয়, আমার ভেতরেও শব্দ বদলে গেছে। আমি আর শিক্ষক নই, শুধু একজন নারী, যিনি দীর্ঘদিন ধরে নিজের অনুভূতির ওপর তালা দিয়ে রেখেছিলেন। তার চোখে আমি নিজের বহুদিনের একাকিত্বের প্রতিফলন দেখলাম, আর সেই এক মুহূর্তে বুঝলাম, ইচ্ছা সবসময় নিয়ম মানে না। সে আমার হাত ধরে রেখেছিল, কিন্তু কোনো জোর নেই, শুধু এমন কোমলতা যেন হাত ছাড়ার অধিকার পুরোপুরি আমার। আমি ধীরে ধীরে বসে পড়লাম বিছানায়, আর সে কিছুটা দূরে বসে, এতটা দূরে যে চাইলে আমি সেই দূরত্ব বজায় রেখে আবার কঠিন হতে পারতাম। কিন্তু আমি নীরবতা ভাঙলাম না। আমার নিঃশ্বাসের ঘনত্বেই সে সব বুঝে গেল। সে বলল, আপনি জানেন, আমি বহুদিন ধরে আপনাকে লক্ষ্য করি। আপনার হাসির আড়ালে ক্লান্তি দেখি, আপনার চোখের আড়ালে চাপা কান্না দেখি। আপনি কারো ভরসা হতে চান, কিন্তু নিজের জন্য কোনো ভরসা রাখেননি। তার প্রতিটি বাক্য যেন আমার মুখোশ খুলে ফেলছে। আমি বললাম, আমার জীবনটা সহজ না, এই পেশা আমাকে শক্ত থাকতে বাধ্য করে। সে বলল, শক্ত মানুষরাই সবচেয়ে বেশি ভেঙে পড়ে যখন তাদের আর কারো হাত থাকে না ধরার। এখন সেই হাত চাইলে ধরতে পারেন, না চাইলে আমি এক্ষুনি দূরে যাব। কথাগুলো শুনে আমি অনুভব করলাম, এ সিদ্ধান্ত শুধু শারীরিক নয়, এটা আবেগেরও, বিশ্বাসেরও। আমি চোখে তাকিয়ে বললাম, তুমি কি নিশ্চিত এটা শুধু আকর্ষণ নয়? সে মৃদু হাসল আর বলল, আমি কখনো আপনাকে শুধু আকর্ষণ হিসেবে দেখিনি। আমি দেখেছি একজন মানুষকে যাকে সবার সামনে শক্ত দেখাতে হয়, কিন্তু একা হলে ভেঙে পড়ে। এই স্বীকারোক্তি আমাকে নরম করে দিল ভেতর থেকে। আমি বললাম, কিন্তু কাল সকালে তুমি আবার হবে ছাত্র আর আমি শিক্ষক, তখন কি এই রাত থাকবে?
সে বলল, আজকের রাত আমরা কোন নামে ডাকব সেটাই ঠিক করবে। আপনি যদি ভয় না পান, তাহলে আমি আজ আপনাকে শুধু রিনা বলবো। তার কণ্ঠে ছিল এমন এক মমতা যা আমার বহু বছরের জমে থাকা শূন্যতাকে স্পর্শ করল। বজ্রপাত আবার হলো বাইরে, কিন্তু এবার শব্দটা ভয় না দিয়ে আমাদের কাছে আসার অজুহাত দিল। সে একটু কাছে এগিয়ে এলো, কিন্তু আবারও থেমে গেল, যেন জিজ্ঞেস করছে আমি সত্যিই তা চাই কিনা। আমার হাত ঠান্ডা ছিল, কিন্তু তার হাতের স্পর্শে উষ্ণ হয়ে উঠল। আমি তার মুখের দিকে তাকালাম আর প্রথমবার অনুভব করলাম আমি আর পালাতে চাই না। কতদিন পর কেউ আমাকে এমনভাবে দেখছে যে আমি কে, আমি কি অনুভব করি, আমি কোথায় ভাঙি, এসব গুরুত্ব রাখে। আমি বললাম, আরাফাত, আজ শুধু আমরা দুইজন আছি, কিন্তু এই রাতের পর জীবনে যা হবে তার দায়ও তোমার থাকবে। সে মাথা নেড়ে বলল, আমি কোনো দায় থেকে পালাবো না। আমি আপনার পাশে থাকতে চাই, আপনি যদি চান। আমি উত্তরে হাসলাম হালকা। সেই হাসি ছিল আমার ভেঙে পড়ার স্বীকারোক্তি। আর সে অসাধারণ সতর্কতায় আমার কাছে এগিয়ে এলো। আমাদের নিঃশ্বাসের দূরত্ব কমে গেল, কিন্তু সে এখনও থেমে, যেন সিদ্ধান্তটা শেষবার আমাকে দিচ্ছে। আমি চোখ বন্ধ করলাম, আর সেই চোখ বন্ধ করা ছিল আমার সম্মতির সিল, এক নিঃশব্দ চুক্তি যেটা শুধু দুজন মানুষই বুঝতে পারে। আমার জীবনে প্রথমবার কারো সামনে আমি নিজেকে দুর্বল হতে দিলাম, আর তাতে লজ্জা নয়, মুক্তি অনুভব করলাম। আমি তার কাছে একটু ঝুঁকলাম। বাইরের পৃথিবী, নিয়ম, পরিচয় সব মিলিয়ে গিয়েছিল। শুধু ছিল ঝড়ের রাত আর একটি সিদ্ধান্ত যা আমার জীবনকে নতুন পথে নিয়ে যাবে। আমি বুঝলাম, কখনো কখনো সবচেয়ে বড় বিপ্লব ঘটে আমাদের হৃদয়ের ভেতর, যেখানে আমি আজ প্রথমবার নিজের হয়ে উঠলাম, নিয়মের নয়।
আমি বুঝতে পারছিলাম সিদ্ধান্তটা নেওয়ার পর আর ফিরে যাওয়ার পথ থাকে না। আমার চোখ বন্ধ থাকা অবস্থায় শুনছিলাম তার ধীর শ্বাস, সেই উত্তাপ যা একটু একটু করে কাছে আসছে, যেন প্রতিটি ইঞ্চি এগিয়ে আসা আমাকে জিজ্ঞেস করছে আমি সত্যিই প্রস্তুত কিনা। বাইরে ঝড়ের গর্জন থাকলেও ঘরের ভেতর নেমে এসেছিল এক অদ্ভুত নীরবতা, যেখানে শুধু হৃদস্পন্দনই সত্যি। আমি চোখ খুললাম ধীরে। আরাফাত থেমে আছে। তার মুখে এমন সতর্কতা যেন আমার ভেতরের প্রতিটি দ্বিধা পড়তে পারছে। আমি ফিসফিস করে বললাম, শুধু আজকের জন্য নয়, যা ঘটবে তা কোনো ভান হবে না।
সে মাথা নেড়ে বলল, আমি আপনাকে মায়ায় নয়, সত্যিতে চাই। এই কথায় আমার বুকের ভেতর কোথাও সংকোচটা কোমল হয়ে গেল। আমি প্রথমবার তার মুখ ছুঁয়ে দিলাম। এই ছোঁয়া ছিল খুব সামান্য, কিন্তু সেই সামান্য ছোঁয়ায় এতদিনের সীমানা ভেঙে গেল পুরোপুরি। তার চোখে বিস্ময় ও স্বস্তির মিশ্র আলো ফুটে উঠল। সে খুব ধীরে আমার হাতের ওপর হাত রেখে বলল, যদি কখনো মনে হয় আমি ভুল করছি, একবার বলবেন, আমি থেমে যাব। সে আমাকে ভয় নয়, সিদ্ধান্তের স্বাধীনতা দিল। আর মানুষ তখনই কাউকে সত্যি চায় যখন তার স্বাধীনতার প্রতি শ্রদ্ধা রাখে। তার আঙুল আমার গালের পাশে থেমে রইল, তেমনভাবেই যেন প্রতিটি সেকেন্ড নিশ্চিত হতে চাইছে আমি এই পথেই এগোতে চাই কিনা। আমি বললাম, তোমাকে থামাতে চাইলে এখনই থামাতাম। সে একটু হাসল। সেই হাসি এত পরিণত যে ভুলে গেলাম সে আমার ছাত্র ছিল কোনোদিন। ও কাছে এসে বসল এমন দূরত্বে যেখানে আর অস্বীকারের সুযোগ নেই, কিন্তু অধিকার নেওয়ার তাড়াও নেই। এই নিঃশব্দ বুঝে শুনে এগোনয় ছিল এক ধরনের বিপজ্জনক আবেদন। আমি নিজের হৃদয়কে বললাম, আর ঢেকে রাখবে না। আমার হাত তার কাঁধে রাখতেই সে চোখ বন্ধ করল, যেন এতদিনের অবদমিত অনুভূতিগুলো একসাথে শ্বাস নিল। তখনই হঠাৎ বিদ্যুতের আলোয় জানালার কাঁচ কেঁপে উঠল। আমি চমকে তার দিকে আরও সরে এলাম, আর সে সেই মুহূর্তটা ধরে নিল। তবুও আবারও জিজ্ঞেস করল, আপনি নিশ্চিত তো? এই প্রশ্নটাই আমাকে শেষবারের মতো নিঃশঙ্ক করে দিল। আমি ধীরে কিন্তু দৃঢ় কণ্ঠে বললাম, আজ আমি সিদ্ধান্ত নিচ্ছি এবং তুমি সেই সিদ্ধান্তের অংশ। আমি তার কাঁধে মাথা রাখতেই মনে হল ঝড় শুধু বাইরে নয়, ভেতরেও থেমে গেছে। তার হাত আমার পিঠে থেমে থেকেও এক ক্ষুদ্র নড়াচড়া করল। সেই নড়াচড়া ছিল অনুমতির পরের সাহস। আমি তার বুকে মাথা রেখে ভাবলাম, কতদিন ধরে এই উষ্ণতা থেকে নিজেকে বঞ্চিত করেছি। ভয়, নিয়ম, দায়িত্ব, নিজেকে এতটাই শক্ত করে রেখেছিলাম যে ভুলেই গিয়েছিলাম একজন শক্ত মানুষও বিশ্রাম চায়, কারো কাছে ভেঙে পড়ার অধিকার চায়। আর সেই অধিকার আমি আজ আরাফাতকে দিলাম, আমার ইচ্ছে মতো, আমার শর্তে। আমি তার দিকে তাকিয়ে বললাম, কাল যাই হোক, আজকের রাত সত্য।
তার চোখে এমন অসীম কোমলতা ফুটে উঠল যা কোনো আকর্ষণ ব্যাখ্যা করতে পারে না। এটা অনুভবের গভীরতা, যেখানে শরীরের আগে মন আত্মসমর্পণ করে। আর সেই রাতে আমি প্রথমবার কারো সামনে নিজেকে পুরোপুরি মানুষ হতে দিলাম, ভুলের ভয় ছাড়া, নিয়মের শৃঙ্খল ছাড়া। কেবল একজন নারী হিসেবে যে কারো দ্বারা চাওয়া হওয়া অনুভূতির ভিতর নিজেকে হারিয়ে দিতে চায়। আর সে ছিল ঠিক সেই মানুষ যে আমার হারিয়ে যাওয়া চাওয়াকে খুঁজে পেয়েছিল নিঃশব্দে।
আমি জানতাম সেই রাতের প্রতিটি সেকেন্ড আমাদের সীমানাকে নতুন করে সংজ্ঞায়িত করছে। তার বুকের ওপর মাথা রেখে অনুভব করছিলাম ধীরে ধীরে আরেকটা ঝড় তৈরি হচ্ছে, বাইরে নয়, দুজন মানুষের হৃদয়ের গভীরে। আরাফাত এক হাত দিয়ে আমার চুল সরিয়ে দিল খুব সতর্কভাবে, যেন ছোঁয়া নয়, কোনো অজানা ভাষা। আমি সেই ভাষার প্রতিটি অক্ষর অনুভব করছিলাম চামড়ার ভেতর পর্যন্ত। তার স্পর্শে কোনো তাড়াহুড়ো নেই, বরং এমন ধৈর্য যা বলে দেয় সে জানে রাতটা শুধু আকাঙ্ক্ষার নয়, বিশ্বাসেরও পরীক্ষা। আমি বললাম, তুমি জানো তো এটা সাময়িক আবেগ নয়। সে আমার চোখে তাকিয়ে ধীরে বলল, আবেগ যদি সাময়িক হয়, মানুষ এতদিন লুকিয়ে রাখে না। তার এই এক বাক্যেই আমি বুঝলাম সে শুধু আমাকে চায় না, আমাকে বোঝে। আমার কাছে আসার সাহস তার চোখে অনেক আগেই জন্মেছিল, আমি শুধু আজ তাকে দরজা খুলে দিলাম। তার স্পর্শ আমার হাত বেয়ে ওপরে উঠল, এত ধীরে যে তাতে আগ্রাসন নেই, কিন্তু অস্বীকার করা অসম্ভব। আমি একটু কেঁপে গেলাম আর সে সেই কম্পনে থেমে গেল। জিজ্ঞেস করল, ভয় পাচ্ছেন? আমি মাথা নাড়িয়ে বললাম, না, শুধু বহুদিন পর অনুভব করছি আমি বেঁচে আছি। সে বলল, তাহলে সেই অনুভূতিকে ভয় পাবেন না। সে এগিয়ে এসে নিকটে থামল, শ্বাসের উষ্ণতা মিলতে লাগল। আমি নিজেকে ভাবলাম, কত বছর ধরে আমি শুধু নিয়মের খাতায় অস্তিত্ব রেখেছি, অথচ আজ বুঝলাম মানুষ নিয়মে নয়, অনুভবে টিকে থাকে। আমি বললাম, যদি কালকে এই সব কিছুর সামনে দাঁড়াতে না পারি? সে বলল, তবে কালকে আমরা আবার নতুন করে দাঁড়িয়ে যাব, ভয়টাকে সাথে নিয়ে, পলায়ন নয়, সম্মুখে। তার কথায় আমার বুকের ভার হালকা হয়ে গেল। তার আঙুল আমার থুতনির নিচে এসে মাথা তুলে দিল খুব আস্তে, যেন সে চাইছিল আমার চোখেই তার অনুমতি লিখিত থাক। আমার চোখের ভিতর কোনো দ্বিধা ছিল না আর। আমি তার কাঁধের চারপাশে হাত রাখলাম আর সে আরও কাছে এলো। আমাদের মাঝে বাতাসও জায়গা খুঁজে পেল না। আমি বুঝলাম এই নৈকট্যের কারণ শুধু আকর্ষণ নয়, দুজন মানুষের অনেক দিনের চাপা একাকিত্বের স্বীকারোক্তি।
আমি তার গলার কাছে মুখ রাখতেই শুনলাম তার হৃদস্পন্দন দ্রুত হচ্ছে, আর সেই শব্দে আমি নিজেকে নিরাপদ মনে করলাম। এতদিন ভয় ছিল কেউ যদি খুব কাছে আসে তবে আমি ভেঙে পড়ব, কিন্তু সে প্রমাণ করল ভেঙে পড়া মানে বিধ্বস্ত হওয়া নয়, কখনো কখনো ভাঙা জায়গা দিয়েই আলো ঢোকে। আমি চোখ বন্ধ করে বললাম, আজ আমি কোনো অজুহাত চাই না, কোনো নিয়মও না। আজ আমি শুধু রিনা, একজন নারী যে চাওয়া হওয়ার অনুভূতিটা ভুলে গিয়েছিল। আর সে ফিসফিস করল, আপনি শুধু চাওয়া নন, প্রয়োজন। আপনি যদি আমাকে দূরে ঠেলে দিতেন আমি মানতাম, কিন্তু আপনার নীরবতা আমাকে ডাকছে। তার কণ্ঠের সেই গভীরতায় আমি শেষবারের মতো নিজেকে প্রশ্ন করলাম, এ কি ভুল, নাকি বহুদিন পর পাওয়া কোনো সত্য? আর উত্তর পেলাম নিজের ভিতরেই, সত্য। কারণ ভুল হলে হৃদয় এত স্বস্তি দিত না। বাইরে ঝড় আবার ডাকছে প্রচণ্ড শব্দে, কিন্তু আমাদের ভেতরের ঝড় এখন শুধু দুটি মানুষের মাঝে তৈরি করা এক গোপন নিরাপত্তা। আমি তার গালে হাত রেখে বললাম, কাল যাই আসুক, আজকের রাত আমি থামাবো না, এখন আর নয়। আর সে খুব আস্তে আমার কপালে একটি মৃদু স্পর্শ রাখল। সেই স্পর্শে ছিল ঘোষণা, আমরা এখন একই গল্পের দুই পৃষ্ঠা, ভিন্ন অধ্যায় নয় আর। সেই রাত আমাদেরকে শুধু একসাথে শোয়ায়নি, আমাদের মধ্যে যতদিনের অব্যক্ত কাঁপন ছিল সেগুলোকেও সামনে এনে বলেছিল, এটাই সত্য। আর আজ আমরা সেই সত্যের পাশে দাঁড়িয়েছি, নিঃশব্দে, তবুও সবচেয়ে জোরালোভাবে।